আজকের ভিডিওটা সবথেকে গুরুত্বপূর্ণ যাদের কাছে এক টাকার লাল কয়েন রয়েছে, এক টাকা লাল কয়েনের বর্তমানে বাজার মূল্য কত আজকের এই ভিডিওতে জানাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার পরে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হলো এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা দেখছেন বাংলাদেশে এক টাকা লাল কয়েন সবথেকে জনপ্রিয় একটি কয়েন। এটি উনিশশো ছিয়ানব্বই সালে সর্বপ্রথম তৈরি করা হয়। বাংলাদেশে এক টাকা লাল কয়েনের ওজন হলো চার গ্রাম এবং এর ব্যাস হলো পঁচিশ মিলিমিটার ও পুরুত্ব হলো এক মিলিমিটার। বাংলাদেশে এক টাকা লাল কয়েন এটি শুধু একটি কয়েন নয়, এই কয়েনের সাথে অনেক লাখো মানুষের জড়িয়ে আছে স্মৃতি। আমারই ধরেন এই কয়েনগুলো ছোটোবেলা আমরা কিন্তু গেমসের দোকানে যেয়ে গেম খেলতাম, তখন এই কয়েনগুলো খুবই কাজে লাগতো। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে এসে আমরা দেখতেছি এই কয়েনগুলো টিকটকে বিভিন্ন লোকেরা লাখো টাকায় বিক্রি করতেছে। এটা কি সত্যি? আসলে একটা কয়েনের দাম কি লাখ টাকা হতে পারে? যারা দেখতেছেন এক টাকা লাল কয়েন লাখ টাকা বিক্রি করতেছে, তাদের থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, কারণ ওই ধরনের লোকগুলোর থেকে সাবধান না থাকলে আপনার কয়েনটি হারাতে পারে এবং আপনার মূল্যবান সময় নষ্ট হতে পারে। ঠিক আছে, এজন্য আপনারা অবশ্যই এসব বাটপার থেকে দূরে থাকবেন। যারা বলবে এক টাকা লাল কয়েন এক লাখ টাকা বিক্রি করে ফেলেছি, এগুলো সম্পূর্ণ ধোঁকাবাজি ছাড়া আর কিছুই না। এক টাকা লাল কয়েন কখনো এক লক্ষ টাকা দাম হতে পারে না। তবে এই কয়েনগুলো বেশি হলে ষাট থেকে সত্তর টাকা দাম হতে পারে। তবে এমনও কিছু কয়েন রয়েছে যে কয়েনগুলো খুবই মূল্যবান, তা সম্পর্কে আমার চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও আছে, ওইগুলো আপনারা অবশ্যই দেখতে পারেন যে কয়েনগুলো সবথেকে দামি কয়েন। আর আপনাদের কাছে যদি কোনো মূল্যবান কয়েন থাকে তা সম্পর্কে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন যে এই কয়েন সম্পর্কে আমার জানার অনেক কিছু আছে, তাহলে অবশ্যই আমি ওই কয়েন নিয়ে ভিডিও নিয়ে আসবো এবং তার দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তাই আপনার যে কোনো কিছু কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে কোনো কিছু বললেই ওই সম্পর্কে আমি ভিডিও করব। যদি আমার চ্যানেল এইরকম ভিডিও না পছন্দ হয়, অন্য কোনো ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে বলবেন, অবশ্যই আমার ভিডিও চেঞ্জ করে ওইরকম ভিডিও করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।